Good morning YouTube, শুভ সকাল আমার ইউটিউবের বন্ধুবান্ধব, সুপ্রভাত আমার সমস্ত সাবস্ক্রাইবার ইউটিউবে। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন? কালকে তো মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে, এখানেও হয়েছে। আজকের আকাশের অবস্থাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজকের আকাশের অবস্থাটা দেখুন। আজ খুব সম্ভবত সাতাশ তারিখ, মে মাসের, হ্যাঁ মে মাসের সাতাশ তারিখ, বারোই জ্যৈষ্ঠ, মঙ্গলবার। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। অনেক দিন পরে ওয়েদারটা খুব সুন্দর, মানে বর্ষাকাল বর্ষাকাল ভাব হচ্ছে। আকাশটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আকাশটা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল, কিন্তু আমি তো জানি যেই রোদ্দুর উঠবে সঙ্গে সঙ্গে চলে আসবে সেই পুরনো দিন। যাই হোক, দুটো দিন স্বস্তি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই যতটুকু স্বস্তি পাওয়া যায় আর কি। এখন আর সকালবেলায় বের করি না, কেন সকালবেলা খুব রোদ্দুর উঠে যায়, খুব রোদ্দুর উঠে যায়, ছাদে থাকা যায় না, যার জন্যে আসিনি। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, দেখুন ওয়েদারটা সুন্দর ওয়েদার আছে। আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।